দেখছেন ছাদ কৃষিগুলা কত সুন্দর এবং লাউ ধরে আছে, এগুলো আমি প্রতিনিয়ত দেখি। আপনারাও চাইলে ছাদের উপরে এরকমের ছাদ বাগান করে লাউয়ের গাছ, কুমড়া গাছ বা পুঁইশাক এগুলো লাগাইতে পারেন। এই দেখেন ফুল ফুটছে, এটা হচ্ছে চাল কুমড়া, এটা হচ্ছে চাল কুমড়া, যেগুলোকে অনেকেই জালি কুমড়া বলে। তো আমরা সাধারণত এটাকে চাল কুমড়া বলি। এই যে দেখেন, এই যে দেখুন এখানে চাল কুমড়া ধরে আছে। এই যে ছোট, ওয়াও দারুণ তো। যে দেখুন, আর এই যে পুঁইশাক গাছ ছিল এগুলো মারা গেছে, আবার নতুন করে লাগানো হয়েছে। যে কচু, অনেকে বলে এগুলোকে দশসারি কচু, বা এক একজন এক এক নাম দেয়। পুঁইশাক গাছগুলো এই যে অনেক পুরানো হয়ে গেছে, তো একটু মরা মরা ভাব হয়েছে। আর এখানে দেখেন কত সুন্দর করে, এই যে এখানে দেখুন, এখানে মরিচ গাছ আছে, আর ওই সাইডটা আছে বেগুন গাছ, আর এটা পুরাটাই লাউ গাছ। বেগুনগুলোও শুকিয়ে গেছে। এই যে এখানে দেখুন, এই যে আর একটা লাউ। এগুলো আপনারা চাইলে নিজেরাও ছাদের পরে করতে পারেন। দেখেন ন্যাচারাল ওয়েতে। এখানে দেখছেন এগুলো সব গোবরের সার, গোবরের মাটি, এগুলো গোবরের মাটি দিয়ে তৈরি। এই দেখেন সারগুলো সব ন্যাচারাল উপায়ে, এখানে কোনো কেমিক্যাল ব্যবহার করা হয়নি। আপনারা চাইলে যারা সুস্থ থাকতে চান ন্যাচারাল উপায়ে, তারা আপনারা চাইলে ছাদের উপরে এরকম বাগান করে নিয়ে শাক সবজি এভাবে করে নিতে পারলে ন্যাচারাল উপায়ে সবজিগুলো সংগ্রহ করে খেতে পারবেন।